আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন, আমি একটা ঘাসের জমিতে দাঁড়িয়ে আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তথ্যগুলো হচ্ছে খামারি ভাই বোনদের জন্য, যারা নতুন খামারি তাদের উদ্দেশ্যেও কিছু কথা বলবো, যারা নতুন পুরাতন খামারি রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো উদ্দেশ্যে। দেখেন, খামার যদি কেউ প্রতিষ্ঠা করতে চান, গবাদি পশুর খামার, যে কোনো ছাগল, ভেড়া, মহিষ, গাভী বা ষাঁড়, সেক্ষেত্রে আপনাকে খাবার খাওয়া খামার ঘোরার পূর্বে কিছু টিপস আপনাকে মানতে হবে। যেটা হচ্ছে গবাদি পশুর প্রধান আপনার করণীয় বিষয় হচ্ছে গবাদি পশুর জন্য কাঁচা ঘাস রেডি করা। কারণ কাঁচা ঘাসগুলো আপনি কোন ধরনের রেডি করবেন সেটাও জানার বিষয় রয়েছে। আপনি গবাদি পশু পালন করতে হলে আপনাকে হাইব্রিড জাতের কিছু ঘাস আপনাকে চয়েস করতে হবে। হাইব্রিড ঘাস কেন আপনি রোপণ করবেন? কারণ হাইব্রিড ঘাসগুলা সবচাইতে বেশি ফলন পাওয়া যায়। যেমন বীজের ঘাসে কিন্তু আপনি তার ততটা ফলন পাবেন না, সর্বোচ্চ এক দুই তিনবারের সময় বীজের ঘাসে কিন্তু ড্যামেজ হয়ে যাবে, সেক্ষেত্রে আর ফলন শেষ। আর হাইব্রিড জাতের যে কোনো ঘাসের কাটিং যদি আপনি রোপণ করেন তাহলে অনায়াসে আপনি একাধিক বছর পর্যন্ত ফলন পাবেন। স্থায়িত্বের দিক থেকেও ফলনের চাহিদা আস্তে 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 বাড়তে থাকে। এটা হলো হাইব্রিড জাতের বৈশিষ্ট্য। কারণ হাইব্রিড ঘাসগুলো কি সেগুলো আপনাকে জানতে হবে। যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, এই বর্তমানে আমরা এই ঘাসে রয়েছি, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। তারপরে রয়েছে জারা, সেটাও হাইব্রিড ঘাস। তারপরে রয়েছে আপনার পাকসন আছে, লাল পাকসন আছে, এবং যেটা হচ্ছে এই যে এটা এই সাদা পাকসন বলি, যেটা সবুজ, এই পাকসন রয়েছে। এই চারটা কোয়ালিটি, এগুলো হাইব্রিড ঘাস। এবং পানিতে জন্মে কিছু হাইব্রিড ঘাস, যেমন জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড ঘাস। এই পাঁচ থেকে ছয়টা ঘাস হাইব্রিড জাতের ঘাস। এগুলা বড় ছোট সকল খামারির কাছেই কিছু না কিছু এই ঘাসের জাত রয়েছে। আপনারও যদি আপনি নতুন হয়ে থাকেন, আপনার এই হাইব্রিড ঘাসগুলো দরকার যদি আপনি একটা সফল খামারি হতে চান, সেক্ষেত্রে আপনার অবশ্যই এই জাতের ঘাসগুলো আপনার দরকার। আর এই যে ঘাসগুলো আপনি রোপণ করবেন, কারণ হচ্ছে আপনার গবাদি পশু পালনে যদি আপনি একেবারেই কম খরচে কম খরচে গবাদি পশু পালন করতে চান, সেই ক্ষেত্রে আপনার কাঁচা ঘাসের বিকল্প নাই। কাঁচা ঘাস যত বেশি পরিমাণে আপনি চাষ করবেন, তত বেশি পরিমাণে আপনি গবাদি পশু তুলতে পারবেন খামারে। আর এই কাঁচা ঘাস যদি আপনি দৈনিক খাবার দেন ওদের সামনে, দৈনিক গবাদি পশুকে খাওয়ান, পেট ভরে খাওয়ান, কোনো সমস্যা নাই। ওরা যতটুকু খাবার হজম করতে পারবে জাস্ট ততটুকু খাবারই কিন্তু ওরা খাবে, আর অন্যান্য খাবার প্রয়োজন হয় না। এই কাঁচা ঘাসে রয়েছে হাই প্রোটিন, যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, রয়েছে আপনার ক্যালসিয়াম, রয়েছে ভিটামিন। এইগুলো যদি খায় তাহলে কিন্তু ওদের স্বাস্থ্য যথাযথভাবে ঠিক থাকে। সেই ক্ষেত্রে এই কাঁচা ঘাস খাওয়ালে কিন্তু আপনার গবাদি পশুর পানি পিপাসা যে একটা রয়েছে সেটাও কিন্তু মিটে যায়। সামান্য পানি খাবে, যদি আপনি দেন সামান্য পানি যথেষ্ট। আর যদি নাও খাওয়ান পানি সেক্ষেত্রে চলবে। শুধুমাত্র প্রত্যেকটা গবাদি পশুকে বিকালে একবার পানি দিতে হয়। আর যদি আপনি শুকনো খ্যারকুটো খাওয়ান সেক্ষেত্রে আপনার পানি প্রয়োজন মতো পানি খাওয়াতে হবে, আর অন্যান্য অনেক পরিচর্যা করা লাগে। আর সেক্ষেত্রে কাঁচা ঘাসের উপর নির্ভর থাকলে সবচাইতে আপনি খুব অল্প সময়ে আপনার খামার প্রতিষ্ঠা আপনি লাভবান হতে পারবেন। আর যদি ষাঁড় গরুকে খাওয়ান সেক্ষেত্রে আমি আমি মনে করি বেনিফিট পাবেন। আর যদি গাভীকে যদি কাঁচা ঘাস খাওয়ান পর্যাপ্ত পরিমাণ, হান্ড্রেড পার্সেন্ট গাভীর দুধ বৃদ্ধি পাবে। আপনারা জানেন কাঁচা ঘাসের বিকল্প কোনো খাদ্যই হতে পারে না। এখন কাঁচা ঘাসগুলো হতে হবে হাইব্রিড জাতের ঘাসের। সেক্ষেত্রে আপনার হাইব্রিড জাতের যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, এটা হাইব্রিড জাতের একটা ঘাস, ইন্দোনেশিয়া থেকে আসা আনা হয়েছে, এখন বাংলাদেশে কিন্তু এটা ব্যাপক এরিয়া জুড়ে চাষ হচ্ছে। আমাদের কাছে কিন্তু এই ঘাসের কাটিং রয়েছে, আপনি চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। এই ঘাসগুলাতে রয়েছে আপনার একেবারে মাটি থেকে শুরু করে সারাটা কাণ্ড জুড়ে পাতা, আর একটা ছোপায় কিন্তু অতিরিক্ত পরিমাণ ঘাস জন্মে। বুঝতেই পারছেন, ঘাস জমিটা জুড়ে ঘাস আর ঘাস, ঘাস আর ঘাস। তা প্রিয় দর্শক শ্রোতা, খামারি ভাই উদ্দেশ্যে আমি অনেক কথা বললাম। আপনি যদি লাভবান হতে চান, মুনাফা অর্জন করতে চান, খামার সফল খামারি হতে চান, তাহলে আপনার কাঁচা ঘাসের বিকল্প নাই। সেহেতু আপনাকে কাঁচা ঘাসের কাটিং সংগ্রহ করতে হবে। আর যদি আপনি প্রত্যেকটা জাতের হান্ড্রেড পার্সেন্ট পিওর কাটিং চান, যেমন ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ারের পিওর কাটিং চান, ভেজালমুক্ত কাটিং, জারা ঘাসের ভেজালমুক্ত কাটিং, পাকচংয়ের ভেজালমুক্ত কাটিং, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, উপজেলায় এবং কি হোম ডেলিভারিতেও প্রত্যেকটা অরিজিনাল ঘাসের কাটিং আমরা দিতে চেষ্টা করি নতুন উদ্যোক্তা ভাইদের এবং পুরাতন খামারি ভাইদের। তো বন্ধুরা, আমি অনেক কথা বলার চেষ্টা করছি, যদি আমি কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য উদ্যোক্তা ভাইরা এই ভিডিও দেখে একটু সহায়ক হতে পারে এবং এই ঘাসের পরিচয় জানতে পারে এবং ঘাসের কাটিং সংগ্রহ করতে পারে। তো বন্ধুরা, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।